সুন্দর করে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আর নয় দূর দূরান্ত, এখন আপনার নিকটস্থ শহরের যে কোনো প্রান্ত থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে মেশিন দেখাচ্ছি TATA sixty seven, মূলত যেটা আছে আমাদের পান্জাব এবং কাভারযুক্ত দুইটা মেশিন। দুইটা মেশিনের দাম সম্পর্কে আপনাদেরকে প্রথমেই জানাই। এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। আপনারা বলতে পারেন যে ভাই মেশিনের দামগুলো একটু বেশি। ভাই বেশি সম্পর্কে আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে পরে জানতে পারবেন আমাদের মেশিনটা কেন বেশি। অবশ্যই এক এক হাজার বা দুই হাজার টাকা বেশি। সম্পূর্ণটাই মাইলিস্টের ঢালাই, মেশিনের প্রতিটা অংশে ঝালাই ধরে, দেখতে পাচ্ছেন ঝালাই ধরে, এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটা কাটা আনারসের মতো, এখানেও দেখতে পাচ্ছেন বক্স করা, এই যে। এবং এটা হচ্ছে এলোমেলো খড়, আটি খড়, পাকসন ঘাস, ভুট্টা গাছ, যে যে কোম্পানির ই দিবেন সেইভাবে এগুলা রেডি করা হয়। তো আশা করি এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখছেন, উপকৃত পাচ্ছেন, পেয়েছেন বলেই আমাদের এটা হয়। এটা পূজারি কোম্পানির ব্লেড দিচ্ছি, হাফ ইঞ্চি এক ইঞ্চি পরিমাণে খড় কাটবে। যদি এক ব্লেড দিয়ে কাটেন এক ইঞ্চি হবে, দুই ব্লেড দিয়ে হাফ ইঞ্চি হবে। বিয়ারিংগুলো দিচ্ছি জেড বিয়ারিং। এই জেড বিয়ারিং দেওয়ার কারণে জেড বিয়ারিং দেওয়ার কারণে মনে করেন যে মেশিনের কোনো রকমের মানে ওই জায়গায় গিরিশ টিরিশ করা লাগবে না, জাস্ট প্রিমিয়াম বক্সটা খুলবেন, এই প্রিমিয়াম বক্স খুলবেন, ভিতরে দিবেন, চলবে। তো আশা করি এগুলো দেখে আপনার উপরে এই এই মেশিনেরই সেম এটা কাভার করা, এটা কাভার পাবে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর সরকারি কলেজ মোড়। এই জায়গায় আসলে পরে আপনারা সরাসরি এসে এখান থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাছাড়াও আমাদের ফোনে অর্ডার দিলে পরে আমরা মেশিনগুলো আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।